আমার সন্তান কই? ও বাবা দেখ, আমি কই খাড়া আছি দেখ, আজকে মেইন রোডের মধ্যে আমি খাড়া আছি দেখ তোর লেগে। দেখ বাবা, আমার বুকে বাবা, বাবা একমাত্র সন্তান আমার একমাত্র ছেলের তোমরা ফিরত দাও।
আমরা ছেলে ছেলে আমরা ছেলে ছেলে বিচার দেখি আর ছেলে আমরা চাই তার সঠিক বিচার হোক।
আমার ঘর খালি, কত বড় সাইকেল করে। আমাদের সন্তানের রাষ্ট্রীয় মর্যাদা এবং সন্তানের হত্যাকারীদের সঠিক বিচার এবং দ্রুত আসামিদের গ্রেফতার। আমাদেরকে কেন আইসা একদিন সান্ত্বনা দিল না? কেন আমাদেরকে একটা প্ল্যাটফর্মে রেখে সে আমাদের কোনো সহানুভূতি দেখালো না? তার কাছে দাবি করতে আমরা তার দরজায় কেন যাওয়া লাগবে? সে কেন আমাদের কাছে আসলো না? আমরা কি তার কেউ না? আমরা কি দেশের জনগণ না? আমাদের সন্তান দেশকে ভালোবেসে কি জীবন দেয় নাই? জীবনের জন্য মানুষ যুদ্ধ করে, জীবনের জন্য মানুষ চুরি করে, দাঁড়ি করে, সেই জীবনটাই যখন দিয়ে দিল আমার সন্তানরা, এখন আমাদের জীবনের কি দাম আছে বলেন? সন্তানের মায়ের এই বুকটা খালি, খাঁচাটা খালি, কলেজাটা নিয়ে গেছে তারা। আমাদের কলেজাটা তো আমাদের কাছে নাই, তাহলে আমাদের সন্তানদের কেন ফিরাইতে যাচ্ছে না?
এত জঘন্য। আমি জীবনে যতদিন বাঁচবো পুলিশকে সবসময় বলবো, তারা এমন করো না, এত বাবা মার মুখ খালি করো না তোমরা, তোমাদেরও তো ফ্যামিলি আছে, কেন তোমরা আমাদের সাথে এমন করছো? আজকে যদি সরকারি কখনো কোথাও কেউ মারা যায়, তাদের জন্য রাস্তা খালি করে দেওয়া হয়। আজকে আমাদের জন্য কি করে দেওয়া হয়েছে বলেন? আজকে যদি কখনো একটা সরকারি চাকরির জন্য চা বিক্রি করে, তার বাড়ি 10তলা থাকে, আমরা তো 10তলা চাই নাই, 20তলা চাই নাই, আমরা চাইছি একটা সামান্য থাকার জায়গা, আমরা চাইছি সামান্য কর্মজীবী। আমি একটা মহিলা, আমি কি করে খাবো বলেন? আমার একটা কর্মের ব্যবস্থা করে দিক, আমরা তো বেশি কিছু চাই নাই, আমার বাবা মা তো বেশি কিছু দাবি করে নাই, আমরা শহীদ ফ্যামিলি, আমরা একটা ফ্যামিলি হয়ে দাঁড়াইছি। কেন আজকে আমার স্বামীর বিচারের জন্য রাস্তায় নামবো? আমি মামলা করেছি, আমি অশিক্ষিত একটা মেয়ে, আমি 5 পর্যন্ত পড়ছি। আমি যখন মামলা করি, মামলা করার পর আইও আমাকে বলে আপনি খরচ দিতে পারেন না, আপনার কেন আসামি ধরবো? এটা কি ঠিক বলেন? আপনারাই বলেন ঠিক। তাহলে আমি তখন বলছি আল্লাহ বিচার করবে, আল্লাহ যদি থাকে একদিন অবশ্যই বিচার করবে। আমি একটা ক্ষুদ্র ব্যবসা খুলেছি, আমার স্বামীর কিছু সম্পত্তি ছিল, আমি বিক্রি করে আমার দুইটা বাচ্চা নিয়ে আমি স্কুলে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে কাপড় বিক্রি করে। আমি কখনো রাস্তায় নামি নাই, আমার হাজবেন্ড কখনো আমাকে রাস্তায় বের করে নাই। আমরা পদ্মার মধ্যে থাকছি, আমরা ছোটবেলা থেকে শিক্ষা দিচ্ছি আমার বাবা মা, কিন্তু আজকে আমি রাস্তায় নামছি বলেন কার জন্য নামছি, কিসের জন্য নামছি? আজকে আমার মনে অনেক কষ্ট, অনেক বেদনা, আমি অনেক প্রশ্ন করতে চাই আপনাদেরকে, বলেন কেন আজকে আমার কপাল এমন হলো? আমার হাজবেন্ড কোনো অন্যায় করে নাই, আমার হাজবেন্ড লাইফ সাপোর্টে ছিল, কেউ আমাকে সাহায্য করে নাই। আমি টাকার অভাবে আমার হাজবেন্ডকে বাঁচাইতে পারি নাই। আমি যদি বাহিরে নিয়ে যেতাম অবশ্যই আমার হাজবেন্ড আজকে বেঁচে থাকতো, কিন্তু আমার হাজবেন্ড চলে গেছে, তাকে কখনো শহীদের মর্যাদা দেওয়া হোক। আমার দুইটা ছোট ছোট বাচ্চা আমার একটা বেবি আছে, আমি বাসায় রেখে আসছি। আমাদেরকে কর্মস্থল করে দেওয়া হোক, অন্তত একটা থাকার জায়গা করে দেওয়া হোক, এইটুকুই আমার দাবি। আজকে সব সকল পরিবার থেকে আমি বলছি, শহীদ পরিবার থেকে সকলের এইরকম হাহাকার কান্না আছে, আপনারা শুনেন, অনেকেই বলতে পারে না।
চাই কোন 5 জন, কোন 10 জন ডাক্তার ইউনূসের কাছে যাবে না। ডাক্তার ইউনূস, আসিফ নজরুল স্যার, ওনারা এখানে আসতে হবে, আমাদের সাথে বসতে হবে। আমার সন্তান হারাইছি, আমার ছেলের বউ হারাইছি, আমিও প্রয়োজন মতো এখানে আমি আমার জীবন দিতে প্রস্তুত আছি। আমার যা হারান, আমার একটাই সন্তান ছিল, আমার একটাই ছেলে ছিল, আমার ছেলেকে আমি হারাইছি, আমার আর হারানোর মতো কিছু নাই। আমি এখানে মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে আছি। ডাক্তার ইউনূস সাহেব, আসিফ নজরুল যারা উপদেষ্টা আছে তারা এখানে আসবে। আমার সন্তানের লাশের প্রতি আপনারা আজকে আরামাইশটা বিলাসিতা করতেছেন, আপনারা আওয়ামী লীগকে বিচার করতে পারবেন না, এটা আমরা বুঝে গেছি। আমরা যদি রাজপথে মরতে হয় আমরা মরবো। আমি কেন আজকে মামলা করছি? আজকে 6 মাস, 6 মাসের মধ্যে একজন আসামি ধরতে পারে নাই। 2000 ছেলে পেলে শহীদ হয়েছে, 30,000 লোক আহত, আপনার হাত নাই পাও নাই, বিভিন্নভাবে পঙ্গুত্ব বরণ করছে। একজন আসামি করে যদি ধরতো আজকে 40,000 আসামি ধরা হতো।